নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। আজকে কলকাতা হাইকোর্টে এসএসসির একটি মামলা ছিল, যে মামলায় কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা এর আগে এসএসসিকে OMR প্রকাশ করার একটা অর্ডার দিয়েছিল। সেই অর্ডারের কমপ্লায়েন্স হিসাবে আজকে শুনানি ছিল। সেই শুনানি পর্বে যারা পিটিশনার তাদের দাবি ছিল যে OMR প্রকাশ করতে হবে, কিন্তু তখন এসএসসির আইনজীবী একটা গেজেট, অর্থাৎ দুই হাজার পঁচিশের যে গেজেটের ভিত্তিতে এসএসসি নিয়োগ চলছে সেই গেজেটের একটা উদ্ধৃতি তুলে ধরেন। আসুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশের গেজেটে প্রকৃতপক্ষে কী লেখা ছিল। উনত্রিশে মে দু হাজার পঁচিশের যে Government of West Bengal School Education Department secondary branch বের করেছিল, সেখানে তিনি যে বিষয়টি উল্লেখ করার চেষ্টা করেছেন যে OMR কেন প্রকাশ করা যাবে না, এসএসসির আইনজীবী তিনি গেজেটের ক্ষেত্রে যে বিষয়টির উপরে যে বিষয়টির উপর দাঁড়িয়ে এই দাবি করেছিলেন সেই দাবিটা দেখে নেওয়া যাক। আপনারা যদি পাঁচ নাম্বার পেজে এগারো নম্বর method of S L S T selection of candidate and preparation of panel, তার আট নাম্বার পয়েন্টটা দেখেন, তাহলে তার বিষয়ে আপনারা উত্তর পেয়ে যাবেন। The Central Commission shall finalize and upload on its website the final model answer key based on on the decision of expert committee and shall evaluate O M R sheet on the basis of this final model answer key after uploading the final model answer key on its website. অর্থাৎ এক্সপার্ট কমিটির যে অ্যান্সারকে তার উপরে ভিত্তি করে মডেল অ্যান্সারকে প্রকাশ করার পরে এভ্যালুয়েট হবে ওএমআরের। এবং তারপর যেটা বলেছে, provided that the Central Commission may allow candidate to view the image of their own O M R sheet online on payment of fees as fixed by the Central Commission and specified in its website. অর্থাৎ যারা OMR দেখতে চাইবে তাদের তাদেরকে পয়সা দিয়ে দেখতে হবে, শুধুমাত্র নিজেরা নিজের OMR দেখতে পারবে। আমরা সকলেই জানি OMR না থাকার কারণে দু হাজার ষোলো সালের প্যানেল কিন্তু বাতিল হয়েছিল।
এবার কিন্তু এসএলএসটি টুতে এসএসসি পরীক্ষার্থীদের OMR কার্বন কপি বাড়িতে নিয়ে যেতে বলেছিল, দেওয়ার সুযোগ ছিল। এরপরেও কেউ যদি তাদের নিজেদের OMR দেখতে চায় তাহলে অনলাইন পেমেন্ট করে নিজেদের OMR দেখতে পারবে। কিন্তু পিটিশনাররা, তাদের পিটিশন ছিল মূলত সবার OMR দেখার। তখনই এসএসসির আইনজীবী দাবি করেন অন্যের OMR অন্য কেউ দেখতে পারবে না, শুধুমাত্র নিজের OMR নিজেরাই তাদের পয়সা দিয়ে অনলাইন পেমেন্টের মাধ্যমেই দেখার সুযোগ পাবে। এই বিষয়ে বিভিন্নজন বিভিন্ন রকমের বক্তব্য করতেই পারে এবং অবশেষে হাইকোর্ট অর্ডার দিল যে OMR প্রকাশ করতে হবে। অনেকেই দাবি করছে যে এসএলএসটি টুতে তো দুর্নীতির অভিযোগ নেই, তাহলে কেন বিচারক OMR প্রকাশ করার নির্দেশ দেবে? অনেকে আবার বলছে যে OMR প্রকাশ হতে হলেই অনেক দুর্নীতি ধরা পড়তে পারে, তাহলে কি এসএলএসটি টুতেও কি দুর্নীতি হয়েছিল আর বা সেই কারণেই কি এসএসসি OMR প্রকাশ করতে চাচ্ছে না? এই বিভিন্ন ধরনের বক্তব্য, বিভিন্ন ধরনের কথাবার্তা এই নিয়ে চলছে। কিন্তু আজকে যে গেজেটের যে বিষয়টির উপরে দাঁড়িয়ে এসএসসির আইনজীবী তুলে ধরেছেন তা হচ্ছে গেজেটের এগারো নম্বর পয়েন্টে page number five, method of S L S T for selection of candidate and preparation of panel, তার রোমান সেভেন এর উপরে ভিত্তি করে যে ক্যান্ডিডেটরা নিজের OMR অনলাইন পেমেন্টের মাধ্যমে দেখতে পারবে। ধন্যবাদ।